আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যারা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসটি ব্যবহার করতে চান, PHP, Laravel, CodeIgniter, WordPress বা যে কোনো হলো যে কোনো না PHP রিলেটেড PHP, আমি ওয়ার্ডপ্রেস এবং PHP-র যে কোনো ফ্রেমওয়ার্ক, সেটা কোডিগনাইটার, র PHP অথবা লারাভেল দিয়ে ইন্টিগ্রেট আপনার লারাভেল আপনার ই-কমার্স প্রজেক্টের সাথে বা কুরিয়ার, এই কুরিয়ার ম্যানেজমেন্টটা, এই আপনার একটা ম্যানেজমেন্ট একটা সিস্টেম বানান, সেই সিস্টেমের সাথে ই-কমার্সে সাধারণত আমরা এটাকে ডেলিভারির জন্য করে থাকি। তো এই স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসটার এপিআইটা ইন্টিগ্রেট করতে চান, তো যারা চান তাদের জন্য আমার এই সার্ভিসটা দিব, যে আমি এটা হলো যে আপনাকে সেট করে দিব এবং সেট করতে হলো যে ফি নেব মাত্র 2000 টাকা। ওকে, যদি কোনো প্রকার কাজ না করে, সমস্ত সিস্টেম রেডি আছে, জাস্ট এপিআইটা আপনি অ্যাকাউন্ট করছেন, এপিআইটা দিছে, এপিআইটা নিয়ে আমি জাস্ট আপনাকে ইন্টিগ্রেট করে দিব। এইটুকুর জন্য যদি এক্সট্রা কোনো কাজ করতে হলে তো সেজন্য চার্জ, সেই চার্জটা অন্যভাবে মানে দেখে সেই কী পরিমাণ কাজ করতে হবে সেটার উপর চার্জ ডিপেন্ড করতে হবে। আর একটা বিষয় হলো যে যারা লার্নার, তারা শিখতে চাচ্ছেন, রাইট, তাদের জন্য আমার আপকামিং লারাভেল যে কোর্সটি আসছে, সেই কোর্সটিতে 6 মাসে একটা কোর্স আসছে, সেই কোর্সে হলো যে মাত্র প্রথম 20 জনের জন্য থাকবে 5000 টাকা এবং 6 মাসের একদম এইরকম এপিআই তৈরি করা, not only API তৈরি করা, থার্ড পার্টি API কিভাবে আমরা আমাদের প্রজেক্টের সাথে খুব সহজে ইমপ্লিমেন্ট করতে পারি, ইন্টিগ্রেশন করতে পারি, এই বিষয়গুলো ইন ডিটেলস দেখাবো ইনশাআল্লাহ। তো বাংলাদেশে সর্বপ্রথম এখন স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসটা একটু মোস্ট পপুলার হয়ে দাঁড়িয়েছে। ক্লায়েন্টের জন্য সার্ভিস দিলাম, স্টুডেন্টদের জন্য অ্যাডমিশনের জন্য কমা ডাকলাম। তো ডাকলেন হাদি ভাই আপনি কি করছেন? হ্যাঁ, এই দেখেন আমি অলরেডি একটা সিস্টেম জেনারেট করে রাখছি। তো আমি Mamurjor IT থেকে একটা আইডি জেনারেট করছি এবং অলরেডি 3টা এখানে দেখেন রিভিউতে আমার চলে আসছে। তো এটা দেখে আমি যদি ভিউ দেই, সে দেখবে যে কি অর্ডার আসছে না আসছে, ফাইন। সে এখান থেকে সে ডিলিট করে দিতে পারে, না অর্ডার এটা আমি চাই না, ডিলেট। মোটামুটি এটা হলো স্টেডফাস্টের সিস্টেম, ফাইন। তাহলে আমার সিস্টেম হচ্ছে এই যে, আমি হচ্ছে এই লোকাল সিস্টেমটা হচ্ছে এই যে হলো লোকাল সিস্টেম, রাইট। তো লোকাল সিস্টেম যেহেতু এই যে, তাহলে এখন আমি বলি ক্লায়েন্ট ভাই, ওকে, ক্লায়েন্ট ভাই, ছাত্ররা, ফাইন, আসেন। এখন এখানে একটা ইমেল, একটা জিমেল অ্যাড্রেস রেখি। তো একটা জিমেল অ্যাড্রেস দেই, যে জিমেল অ্যাড্রেস হচ্ছে যে রওজা, আমার মেয়ের নাম, ফাইন। মোবাইল নম্বরটা আমারটাই থাকলো, কারণ আপনাদের কোর্সের জন্য বা ক্লায়েন্টের জন্য এই হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর অ্যাড্রেস তো মিরপুর 10 Mamurjor IT অ্যাড্রেসে চলে আসবেন। অ্যান্ড এই Mamurjor IT address দ্বিতীয় লাইনে রাখলাম। কান্ট্রি এখানে আমি ডেমো কান্ট্রি কয়েকটা দিচ্ছি। এখন আপনি যদি এটা আপনার সিস্টেমের, ওকে ফাইন। এখন এই যে 300 আছে, এবং এখানে যদি আমি আসি যে এদের যে সিস্টেম আছে, সেই সিস্টেমে এখন আমি দেখি যে কয়টা আছে, রিভিউতে কয়টা আছে, রিভিউতে কয়টা আছে, তিনটা আছে, কয়টা আছে, তিনটা আছে, রাইট রাইট। অ্যান্ড কি, and place order, and place order. এবার আমি এখানে আসি, অ্যান্ড যদি এখন যদি যাই একটু রিলোড দিই, দেখি কি অবস্থা। এখন দেখেন চারটা, কয়টা, চারটা। ডিটেলসে চলে যাই, ডিটেলসে যাই, এই দেখেন সে করে আসছে, ফাইন। এই যে ডিটেলসে আসলাম, এই যে মোটামুটি হাদিউজ্জামান মিরপুর 10, সে মোটামুটি অ্যাড করতে চাচ্ছে। আবার যদি ওইখানে যাই, দেখেন এই যে রিভিউতে যাই, এই যে এই দেখেন ক্লায়েন্ট ছাত্ররা, ছাত্র ক্লায়েন্টরা আপনারা যাদের দরকার, ক্লায়েন্ট যাদের দরকার ইমপ্লিমেন্ট করতে, তারা আমাকে যোগাযোগ করুন, মাত্র 2000 টাকা। আর যারা ছাত্ররা শিখতে চাচ্ছেন তারা আমার আপকামিং কোর্সে ভর্তি হন, একদম 6 মাসের কোর্স, প্রথম 20 জনের জন্য মাত্র 5000 টাকা। যিনি লারাভেলকে তুনো ধুলো করে দিতে চান শুধুমাত্র তারা, এবং যারা PHP টুকটাক জানেন, লারাভেল কখনো ইনস্টল দিছেন মনের ভুলে, এরকম স্টুডেন্টরাই চাচ্ছি। একদম ফ্রেশাররা আমার এই কোর্স হতে 100 হাত দূরে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।